হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আমার ভাইয়ের বিয়ে বাড়িতে। তো এখন আমরা এসেছি, আসার পর দেখলাম যে সবাই জল ভরতে গিয়েছে। তো তাড়াতাড়ি আমরাও ফটাফট জল ভরার জন্য রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো এটা আমার সব বোন হয়, বোনদের সাথে বেরিয়ে পড়েছি, ডান্স করব, নাচবো, জল ভরতে তো অনেক মজা হয় না। তো সবাই মিলে কাকি সবাই মিলে চলে এসেছি এখানে জল ভরতে। তো এখানে ঠাকুর পুজো দিবে এখন, যারা যারা মানে বৈরাতি হয় তারা ঠাকুর পুজো করবে। আর আমরা এদিকে ফটোশ্যুট করছি, সবাই মিলে ডান্স করছি। আমার এখানে যারা মনে করো ধরো আত্মীয় স্বজন আছে, যারা মনে করো অনেক দূরে, অনেক দিন মনে করো ধরো দেখা সাক্ষাৎ হয় না, তাদের সাথেও কিন্তু এই বিয়ে বাড়িতে দেখা হয়ে যায়, তাই না? তো আত্মীয় স্বজনের সাথে এখানে দেখো বোনরা ডান্স শুরু করে দিয়েছে রাস্তায়। দাদার বিয়ে বলে কথা, ডান্স না করলে হয় বলো? তার জন্য এখানে বোনদেরই তো আনন্দ সব থেকে। দাদার বিয়ে বলে কথা, দাদার বিয়েতে ডান্স যদি আমরা না করি তো করবেটা কে বলো, ঠিক না? তার জন্যই ওই রাস্তা হোক কোথায় হয় হবে, আমরা তো ডান্স তো আমরা করবোই, ডান্স আমাদের কাছে থামবেই না, ডান্সটাই মেন। দাদার বিয়ে বলে কথা। কাকিমারা আবার এখানে ঠাকুর পুজো আবার শুরু করে দিয়েছে। এটা হলো কালী মন্দির ওখানকার। ওখানে কালী মন্দিরে সবাই যে মানে কারো যদি মানে কোনো শুভ অনুষ্ঠান হয় এখানে পুজো করতে চলে আসে। এদিকে দেখো ছোটো কাকিমা তো আরও ডান্স শুরুই করে দিয়েছে, কারণ কাকিমা গান শুনলে ডান্স শুরু করে দেয়, কারণ গান যদি কানের মধ্যে আসে ডান্স না করলে হয় বলো। আর এখানে হলো তোমার ভাইস্তার বিয়ে, ভাস্তার বিয়ে বলে কথা, একটু তো ডান্স তো করতে হবে, কাকিমা হয়, ঠিক না? তার জন্য কাকিমা গান শোনার সাথে কে নাচবে আর না নাচবে ওটা দেখা দরকার না, নিজেই ডান্স শুরু করে দিয়েছে। এদিকেই পাশে আছে শিব মন্দির, এই শিব মন্দিরেও এখানে পুজো করবে, কারণ কালী মন্দির শিব মন্দির পাশাপাশি ওখানে মায়ের পুজো করা হয়েছে, এখানে তো বাবাকেও তো পুজো করতে হবে, তাই না? তার জন্য এখানে পুজো করা হয়ে গেছে। পুজো করে উঠে এখন আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দেখুন এখন হলুদ মাখানো হবে, তার জন্য ওর জ্যাম্বুকে কোলে করে নিয়ে এসেছে এখানে। এখানে ওকে হলো হলুদ মাখানো হবে। তো হলুদ মাখানোর ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম না, কারণ ওটা আমি করেছি কিন্তু ওটা আমি দিতে পারলাম না, সরি। তো এখন দেখো জ্যাম্বুর সাথেও ফটোশ্যুট করছে, ফটোশ্যুট করেই হলুদ মাখানো হয়ে পরেই ওরা বিয়ের জন্য বেরিয়ে পড়বে, এখনই বিয়ে করতে যাবে, তার জন্য ও এখন একদম ফুল রেডি। এখন সবাইকে বড় ছোট যারা আছে সবাইকে নমস্কার করছে, নমস্কার করে টোরে তারপর বিয়ের জন্য বেরোবে। তো এখানে ওর ঠাম্মা, মা, দিদা। সবসময় শুভ কাজে বেরোনোর আগে বড় ছোটদের নমস্কার করতে হয়, আর তাদেরকে নমস্কার করে ঠাকুর নমস্কার করে তারপরেই বেরোতে হয়। এটা আমি আগের থেকে মানে গুরুজনরা বলে, এটা তার জন্য আমি জানি আগের থেকেই, তাই তোমাদেরকে বলে দিলাম। আর এটা দেখো আমার একটা ছোট ভাই, সেও সাজছে বরের লুকে, কারণ ও মানে বরের পাশে একটা যদি ছোট বর হয় দেখতে তো খুবই সুন্দর লাগে, তার জন্য না, তার জন্য এ মানে ভাইয়ের সাথে সাথে ছোট ভাইকেও সাজানো হয়েছে। তো ওকেও কেমন লাগছে তোমরা একটু জানিও। এই যে ভাই বেরিয়ে পড়লো বিয়ের উদ্দেশ্যে, বিয়ে পড়তে যাচ্ছে।
বর সেজেছে প্রথমবার, কেমন লাগছে। আর আত্মীয় স্বজনরা সবাই ওরা গাড়িতে গিয়ে বসে পড়েছে, কারণ ওরা কে সিট পাবে পাবে না তার জন্য ওরা যাই বসে পড়েছে বরযাত্রী, যার যে গাড়িটা আমাদের যাবে।
এই যে আমাদের হলো দুলহা বিয়ে করতে যাচ্ছে। ওই যে ছোট দুলহা একটা, দুটা দুলহা আছে আমাদের এখানে।
আর এখন যাচ্ছে ভাই ওরা, তো ভাই আর ওরা যাবে, ওরা ওদের মানে ভাইয়ের সাথে যাবে মারুতি গাড়িতে।
কতগুলো যে কি আর ব্যাগ আমাদের দুই যাবে। ডিগ্গিতে।
তো কাকিমারাও চলে এসেছে, সবাই মিলে এরা মারুতি গাড়িতে দিয়েই যাবে বিয়ে করতে, তাই না? তো বর বলে কথা, বড় তো ভাবসাব একটু আলাদাই হবে। এই যে এই গাড়িটাতে করেই ভাই যাবে বিয়ে করতে। এই যে দেখো এখানে ফটোশ্যুট চলছে বিয়ের লুকে, কেমন লাগছে। আমাকে ডাকছে যে দিদি আসো তোমার সাথে ফটো তুলে, আমিও গেলাম একটু ফটো টটো তুলে নিলাম। তো আমি কিন্তু বরযাত্রী যাইনি, কারণ হলো ছেলে আমার ছোটো, তার জন্য এমনি ঠান্ডার দিন বলে কথা, তার জন্য আমি আর গেলাম না। তো ওরা সবাই গেল, আমি একটু ভিডিও করে নিলাম। এই যে গাড়িটা এগোচ্ছে, এখানে তোমার ভিডিও শ্যুট চলছে, ফটোশ্যুট চলছে। ক্যামেরাম্যান বলছে যে আস্তে আস্তে ধীরে ধীরে আগাও গাড়িটায়, তো ওরাও ফটোশ্যুট ভিডিও শ্যুট করে নেবে, তার জন্য একটু গাড়িটা একটু আস্তে আস্তে যাচ্ছে। গাড়িটা যাওয়ার পরে আশেপাশের লোক দেখতে এসেছে যে ছেলে যাচ্ছে বিয়ে করতে, তার জন্য দেখতে। ওই দেখো একটা কাকিমা এসেছে দেখার জন্য ভাইকে, তো ওরাও দেখে নিচ্ছে। তো আমি কিন্তু বিয়েতে যাইনি, তার জন্য আমি বিয়ের কোনো ভিডিও তোমাদের শেয়ার করতে পারবো না। তো তারপরে আমি বিয়ের পরে
তুললাম তো, হ্যাঁ তুলছি।
এই গাড়ি চলে গেছে, এখন এই বাসি বিয়ে শুরু হয়ে যাবে। এখানে আমি এখানে ভাইয়ের বউকে নিয়ে আসলাম।
ওখানে যেটা করলো এখানে ওটাই তো করলো না। তুমি সাইড দাও, তুমি সাইড দাও না।
সামনে জানা, সামনে থেকে কর, ভালো হবে। চেয়ারে বস, চেয়ারে দুজনে।
নমো এই সূর্য স্বাস্তাংশ তেজরাশে জগতপতে অনুকম্পয় মং ভক্তাং গৃহানর্ঘং দিবাকরম এষ অর্ঘং। ওম নমো ভগবতে সূর্যায় নমঃ। নমো তেজরাশে জগতপতে অনুকম্পয় মং ভক্তাং গৃহানর্ঘং দিবাকরম এষ অর্ঘং। ওম নমো ভগবতে সিন্দুরাম কর্মাম নম। দেখিস না বাবু, ভাত আনতো, ভাত খেতে তোমার সীতা তোমার পয়সা আছে না, মাথার একদিন এদিক।
যাব না আমি, যাব না, যাব না আমি।
তাদের খানে একটু ভালো করে ফ্যান লাগাইছে কিছু।
এটা গুনতি করছেন না, উল্টি গেলে মনে হয় গুনতি করছেন।
আমি উল্টায় ফেলতে লাগবে, ওই জন্য এরকম করে ফেলছিলাম।
এ হে।
নে থোলা।
মুই নুকি থাম,
কুতি কুতি চালবু, কুতি কুতি একড়ে অনেকক্ষণ চালবু।
মুই যে নুকানোর মাস্টার।
থুয়াই বেলে হাত বাইর করবু
আরে এমন লুকাবি যেন খুঁজে যেন না পারে।
তুই কুতি কুতি থুবু।
হ্যাঁ, তুই হাত বের কর না ফটাফট।
হ্যাঁ, এলাই হাত বাইর করবু না থুইয়া। কুতি কুতি চালবু চালবু অনেকক্ষণ।
তুই অনেকক্ষণ হাত না হাসতে। হ্যাঁ
কি হবে কইনা পাই দেখুবু কোথায় রাখেছে নুকায় কইয়া তো তোর পেকে।
যেটা না থুবো ওটা বেশি হাঁটা বের করবো। হ্যাঁ, কুতি কুতি চালবু।
এই মুই যে নুকানোর মাস্টার পায় নাকি আংটি?
ইশারা দেখলি?
মুড়াই বাড়ি চালবু হাত।
নাও হয়েছে এবার।
কেন
চালু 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 কুতি চালে চালু পাই।
দেখে রাখু না।
গান কো গান।
মুড়াই বাড়ি হাত চাল, একটা কেনা ঘুরদিন না।
এখনো হারা দিতে হয় কেন নাই তাতে তোমার বউ যে ভেসব খুঁড়াছেন না।
পাশা খেলা তুই আপনি পাশা খেলা দেখা দিবি।
নে এলা নিকে আমাই
বাসা খেলাতে তোমরা
ভংসা হয় করবে তুই যে ভালো করে দেখ।
ওই আমার বেশটি জানে আমি নুকায় ধর কত মাস্টার।
2 মিনিটের 3 মিনিটের টাইম দিব, না হলে তুই বাইর করে দেবো,
হুম,
ও টাইমিং দেখো, একজন টাইমিং দেখ মোবাইলে।
তারপর জিতবো। 3 মিনিট পার হলে তুই বাইর করে দিবি।
তোমায় কবেন টাইম আপ, মুই কি কম তোমায় কবেন।
হ্যাঁ, মোবাইল দেখো কয় মিনিট হল।
টাইম দেখতে লাগবে।
হ্যাঁ, 3 মিনিট পার হলে ওই বাকি দিবে।
1 মিনিট হয়ে গেছে, 1 মিনিট।
হ্যাঁ
1 মিনিট হয়েছে,
ওই টাইম দেখতেছে।
তাহলে সারাদিন না উঠে তো পাওয়া যাবে, তাহলে তো আবার হারিয়ে যাইবে।
4 রুপিয়া কিন্তু ঘুন্টি নিচে হয়।
ঘুন্টু
বিছাতে দেখ মাই, বিছাতে দেখ, বিছাতে দেখ, বিছাতে দেখ।
ধরিস মোবাইল।
আরো খান বেশি করে ইয়া কর।
রাজকুমার আরো সাপোর্ট দেয় মাঝখানে দেখো ভাই, অত সোজা রে ভাই। মাঝখানে কেন পুরাটা ভাস্তা দিলেও পাবে না, এমন জায়গায় ঢুকাইছি ওটা।
ওই তো অঙ্গ থুবো না, পাশা খেলাটাই মেন।
2 মিনিট।
হইছে হইছে,
হার মানে না এখনো, থাক না, খুঁজুক একটু।
লাস্ট আর 1 মিনিট আছে।
খুজুর না একটু রে খুজুর।
যখন পাবে না বলবো যে হ্যাঁ আমি পারবো না, তখন বার করবে ও। থাক খুঁজুক।
এরকম আরো
কোথায় রাখছি আমি বলবো কেন?
হ্যাঁ, বলা যাবে না তো, বলা যাবে না তো।
তুই আমাকে ওইটাতে হারাই দিলি।
মাটিটা তোর খবর ভালো করিয়া
আরে পাবে না, এলাকায় টাইম লস। ঠান্ডা লাগেছে মোক, তাড়াতাড়ি কর, মুই নিকলি দিচ্ছি।
শাড়িটা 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 বিশেষ শাড়িটা।
নুকি তুলু দেবি আরো পাইবে না বউটা।
হ্যাঁ,
ওই নিকলি দিও,
মোর হাতও তো ঢুকি থাকির পারে আংটি, আঙ্গুল।
হ্যাঁ, কাও যা চালাক করে অনুঙ্গ করে দুলে চালাক।
মোর আঙ্গুলটা তো ঢুকি থাকির পারে।
একটা আংটি আছে তো, ওইটা নাকি বউটা দেখেও না বউটা কেমন।
নাই নাই, ওইটা না, না হার মানছে এবার বাকর হার মানে বলছে।
বাপরে, যে গুন্ডন ঘুরছে,
এবার ওই খুঁজে পাবে না,
যে গুন্ডন ঘুরছে, মাটি টাটি ট্রাক্টরের মতন চালিয়ে দিছে।
এবার ওই খুঁজে পাবে না।
ঘুরছে কিন্তু ঘুরতে পারেনি অতটুকু জায়গার, ওইখানেই ঘুরছে।
ওই জিতে গেছে।
এবার তুই খাদিটা দেখদাম হাসতলায় একশো কণ্ঠে রাখবো আপু।
হ্যাঁ, ঠান্ডা হয়েছে, অল্প
হ্যাঁ, অল্প কোন ছিটা দিয়া কোন চান করাই দাও বাস, ঠান্ডার দিনে সেটা সারাদিন সারা।
হ্যাঁ রে, হচ্ছে না রে,
হাতে দেখবো আমি আবার, হাতে যদি না পাই হাতে তো দেখবোই আমি। ওই যে ওখানে ঢুকায় রাখলে হবে না, আবার খোঁচা টোচা, এটা কথা বলে দিলাম আগেই আমি।
এই রাখতে হবে, এই তার লাবণ লাবণ বলে গিয়ে
হাত দেখা, হাত তো আমি দেখবোই। ওই ওখানে থেকে বার করলে হবে না কিন্তু, কোথা থেকে আগে বলে দিলাম।
চকলেট মামা দেয়নি তোমাকে?
চকলেট
শাড়িটা উঠা তো, শাড়িটা শাড়িটা করে ভিজতেছে, শাড়িটা উঠে নাও। না না, তা মানে কাদা লাগছে না শাড়িটাতে। এবার তো হারবে এবার।
আরে একেও টাইম দাও, এ তো আনলিমিটেড খুঁজে যাচ্ছে।
না না, এ নে না, খুঁজুক না, ও হার মানবে, ও হার মানবে, ওকে হার মানতে হবে।
ভাই ভাই
ট্রাই করুক।
তাড়াতাড়ি ওই নাটক করিস না, আমি ওখানে খুঁজে বার করবো আগে, তাড়াতাড়ি, তোর পা ব্যথা হোক।
ও নিজের বেলা
এইবার পাবি না খুঁজে।
ও নিজেই ঘাইটে দিছে, আর পারবে না।
আমি না পাইলে ওকেও খুঁজতে আমি ধাউ উঠাই দিব, চারপাশে মাটি খুঁজে দিব আমি।
আগে তুমি তো পাও।
এই যে চাকটি চাকটি উঠাই দিব মাটি,
এই রাম, পুরো ইয়ে উঠাই দিছে, মাটি উঠাই দিছে।
ও খুঁজে দিতে পারবে না আমাকে। ওকেও তো বার করে দিতে লাগবে আমাকে আংটিটা।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে একদম,
হুম হুম।
কেউ হার মানবে না।
মানছি না, মানবো না।
আর তোমরা খুঁজে ছান টান করে ঘুমাও, যাই এগুলো ফেলে দিয়ে আসি।
<laughs> আমরা ঘুমাই।
উঠাবো এখনই না পরে?
এ দুলা ভাই হারি যাবো নাকি? এবারে কোচিং কে আর মাছ কম এই পেকে তো হারানে নাই।
আরে কি কলা গাছটা উঠে ফেলে দেবো?
কি ব্যাপার, এখনো পাওয়া যাচ্ছে না?
ওইলা কোনটা ফেলে দিয়ে আসি নাকি?
3 মিনিট হয়ে গেল কিন্তু শুভ।
2 মিনিট তো হয়ে গেছে।
ঠোঙ্গাত ভরা কলার গাছ টাছ গুছাই নিয়ে
না চিকায়
তার মানে নাই মনে হয়।
উঠাই দাও আমাকে, আমি ফেলে দিয়ে আসছি এখন।
রাখবে তো
এলাই ঠোঙ্গাত ভরা।
নে হার মান তো হার মান।
ছয় না তো রে ভাই,
এইবার এমন জায়গায় লুকানো আছে।
আরে হার মান।
কোথায় লুকা রাখছে তার মানে।
কোচায় হলে হবে না, আমি আগে বলে দিছি, আমি কোচা দেখতে চাইছি।
কোথায় বাড়িতে?
হ্যাঁ আমি আগেই বলছি কোচায় রাখলে হবে না।
কোথায় কোথায়
নে দেখ, নাই পাইনি।
হ্যাঁ হার মানছে।
এটা হবে না, আমি আগে বলছি
হ্যাঁ
এ এটা চিটিং
কোচা, আমি আগে বলছি কোচা দেখাও, আমি আগে বলছি কোচা দেখাও, আমি বলছি কোচা দেখাও, দেখায়নি।
হ্যাঁ, হাতত কেমন লুকিয়েছো তা?
আমি এটা হচ্ছি, আমি বলছি বলছি
আমি কোচা দেখাইছি।
কোচা তো দেখাইছে হাত, তুই হাত কোচা না না কোচা তো তোকে দেখাইছে, তুই তো কথা বলিস না, হাত দেখি, হাত হাতের কথা বলিস নাই।
না না এগুলা হবে না তো, না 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 দেখায়নি, ওগুলা মিথ্যা কথা বলছো না,
না না এটা হবে না। তার
হবে না, কোচাতে হবে না।
কবে কবে কে কয়বার কবে জিতলো রে?
এটা কায় নুকায় রাখবে? কায় হয়ে গেছে,
জিতছে না, একবার জিতছে।
দুইবার, ও দুইবার।
হয়ে গেছে।
দেখেছি হাতের মধ্যে একবার দুইবার জিতলো।
হ্যাঁ
কে?
এ
ওটা হবে না, ওটা তো ডরও হয় নাই
ম্যাচ ড্র হয়ে গেলে।
দৌড়ো কি
দুইবার,
ডরও হয়ে গেছে।
ও হবে না তো এটা। ও আমি বলছি না আগেই,
ওটা তো হবে না। হ্যাঁ
না হবে, ওটা কোচার মধ্যে দেখাইছে, বল, কোচা কোচা দেখাইছিল না তোকে?
বললে হবে নাকি? দেখাইছে।
কেন হবে এইটা? ওই দুলে ওইটা কাম করি পাই,
খেলবি না তো তুই চলে যা। এটা কি আমবাটি পাইছিস নাকি তুই? এখানে রান্নাবাটি পাইছিস নাকি? তুই খেলবি না তুই চলে যা,
ওইভাবে হারাহারি দিতে হইবে না তো।
তুই খেলবি না তুই চলে যা। এটা রান্নাবাটি পাইছিস নাকি তুই?
এবার তো এমন কোটে কোটে যে যাচ্ছে, এমন মাটি একসঙ্গে
ওই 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 দেখ তো,
এইবারে নাচ, এইবারে নাচ।
না এবার ট্র্যাক্টরের গায়ে না,
হয় যে খুঁজেছে ওটা আস্তে আস্তে।
সাইকেলগুলো সব তো না?
দেখ তো, দেখ তো।
হ্যাঁ চলো রেডি,
হ্যাঁ
হ্যাঁ, বাড়ি করে
ওইটা কিন্তু চিটিং হয়েছে আর আগেরটা।
এইবার হবে খেলা জমবে।
চিটিং কর।
পুরো ঘোল হয়ে গেল কিন্তু জলটা দেখো।
না আমি দেখতে চাইছি কি জানি ভাই, হ্যাঁ ও যদি এত মেলার মতো হাত সাপ্লাই করে তাহলে আমি তো ভাই এটা পারবো না খুঁজতে।
হুম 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 হুম।
নেই জ্বালা, মেলার মতো বলে
তো কেমন চালু হবো
ও ফট করে মেলার মতো হাত সাপ্লাই করছে, যেমন মেলাতে চশমা টশমা গায়েব হয়ে যায়।
আসলাম
চিটিং চিটিং।
তা কইনা মতন তো চালু হবার পারলো না।
এই এবার ট্র্যাক্টরের মতো খুঁজে দিয়েছি, পারবে না।
ও লুকা টুকা চুপচাপ করে শান্ত।
এবারে কিন্তু লাস্ট চান্স, কিন্তু তিনবার হয়ে গেলে জিতে যাবে, কিন্তু দুইবার অলরেডি হয়ে গেছে।
এটা উঠাইলে তাও ড্র ড্র হবে তাহলে।
এই এটা এটা এর জন্য রাজকুমার হারামি আছে।
ওরে কি আছে?
ওটা হয় নাই বলে এটা হাতে রাখছিল।
বুঝতে থাকো তুমি, হার মানবা না।
মই তো ঘুরি আসো, তুই খেলা।
উঠা যায় না।
ও উঠবি না।
আরে এমনি কোনো টুপিটা তো একটা জিনিস, তুমি টুপিটা তো। আরে কি যে করছে, জলখানে ইয়া হয়ে গেল।
ওই নিজে বেলা এখন তুই কতক্ষণ টাইম নিলি?
নাও নাও ফটো। পান সময় তোর তো ঢুকি রাখির পারি।
না, এগুলো তো হাত উঠাই নাই।
কোনগুলো?
পান সুপারি উপরে এগুলা।
হাতেও তো থাকতে পারে।
নাই, হাতে নাই। নাই নাই, হাতে নাই।
পাশা খেলাইতে থুবড়ি হার নেমনা মাত্র বাপের দাড়ি ডুবাল।
হ্যাঁ।
দিদা আসছে আমার। দিদা কোচার মুখি থুইয়া মুখ ঠকাইছিল।
হয়। আচ্ছা।
কোচার মুখি থুইয়া ঠকাইছে।
ওটা মুখে যাবার না গেলে আর কাকার দাড়ি আর বাপের দাড়ি ডুবাইলে ডেমনা মা দাড়ি।
মুখ কোচার থুইয়া ঠকাছে।
হয়, হ্যাঁ, আচ্ছা।
অনেকক্ষণ টাইমও হয়ে গেল।
হয়, অনেকক্ষণ টাইম হয়েছে। হ্যাঁ।
কি পাবি? তোর বলে পা ব্যথা করতেছে, এখন আমার পা ব্যথা করতেছে না খুঁজে।
উপরে গুলো দেখো, উপরের দিকে দেখো না, উপরের দিকে দেখো।
আর আমার সময় পা ব্যথা।
উপরে আছে না, উপরের ইয়েগুলোতে দেখো না, উপরে গুলো তো লুকায় রাখতে হয়।
বাপ, আরো এটনা আছে, এটনা। কি বার করবো?
চান করবে।
কি করবি? হ্যাঁ, দেখা দিব তোকে। তাহলে তোকে জিতাই দিই আমি, উঠাই দিই তোর হাতের মধ্যে। হ্যাঁ, দিব। তুই হাতটা উঠা, তাহলে বার করবো।
দিবে নাকি?
ওই তো কোনো।
কি?
নাই নাই।
ও।
ইয়েস।
পাইয়ে।
ইয়ে।
আরো হবে, আরো আরো হবে।
নাই নাই, শেষ, খেলা শেষ, আর কিসের হয়ে গেছে। হ্যাঁ।
ওটা এখানে একটা ওই যে পিলারটা, ওটা কোনোটা ফেলে রাখো, পরে হলে ঠিক করে মেলাবো।
ঠিক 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 ঠিক। পিলার কোথায় আছে তুই জানিস?
পিলারই নাই। চলে গেছে, এই যে আরেকটা।
কই রে তুই জানিস তো পিলার কোথায় পাইস না? এইখানে এই সাইডে, এই সাইডে দে তাহলে।
ডিগি গে ডিগি পার করাও না, তেমনি তো পার হওয়ার পাইবে বউটা।
এই
হ্যাঁ, এটা পার হওয়া যাবে না, পড়ে
পড়ে যাবে বেকার কত ইয়ে।
কোনটা ফেলে?
এই সাইডে একটু এই সাইডে ফেলে দিক না রে শুভ।
পোলটার গোড় ফেলে দিলে একটা নিয়ম করলে হতো।
ওই ইয়ে
কুত্তিনি কই?
এইখানে ফেলো, এই সাইডে ফেলুক। এই যে ইয়েটি আছে নিচে, নিচে।
পুকুরে ফেলতে লাগবে।
ফেলাও মা,
এইখানে ফেলো, এখানে ফেলো, এইখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ এখানে ফেলুক।
উল্টা মুখে না হয়, এই প্যাকে এই প্যাকে এই প্যাকে।
হ্যাঁ কর কর নে আলা টাকা।
থাক তো থাক,
হ্যাঁ টাকা পায় নাকি ময় মশলা। এই এই তো টাকায় পায়
একটা টোকলা উঠাবো বউ। একটা আর না নাই।
না, টাকা উঠাইছে আবার।
আমি গেলাম স্নান করে নিয়েছি, চলো ওই বেরিয়ে
দাঁড়াও।
এই যে আমি যেটা বলছি, আমি যেটা বলছি
কি রে, কি উঠাইছে?
আর না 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 না,
করে দিবে।
নুনে তো ওটা সিধা আগত নে এলে ঢাকিন নে।
ওইটা আমি যেটা বললাম ওটাই, আমি এটাই বললাম তখনকার।
হ্যাঁ
এটা নে, এটা নে, এটা থো না।
গোবরের তরকারি রান্না হবে।
চল চল।
চান করো তুমি এখন?
এখন যা করি ওর গোবর ফেলেছে টাকা পাবি কই গো টাকা পাবি?
গোবর হবে মা, মা গোবর ফেলাইছে।
যাও তাহলে তুমি চান করতে থাকো নাকি না পরে করবা?
তোমরা দুজনেই যাও, গিয়ে চান টান করে একবার আসো, যাও।
চলো জামা কাপড় গুলো বের করে দেবা।
জানো গো আমি যাবো, আমি এখানে আছি না।
চান করলো, চান করো নাই।
আউচ। আমি ক্যামেরাম্যান, এটা এখন ক্যামেরাম্যান নাই না, এখন আমি ক্যামেরাম্যান। মাসি, মাসি কই? ওই এই ওই এই যে, এই যে মাসি, বলো মাসিকে পয়সা।
কি পাইছে? নুন নুন আর আনতে হবে ভালো তো আপনি। পয়সা পাইলাম।
ইয়ে দেখো তো শাশুড়ি দেখো।
নুন পাইছে, নুন খাইস, নুন নুন তখন নুন পড়ে যাবে।